নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যেমনটা এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে বৃষ্টিপাত হবে, মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং তেমনই কিন্তু হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন আজকে নয় ডিসেম্বর সকাল থেকেই রাজ্যের একাধিক জেলাতে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে একাধিক জেলায় কিন্তু মেঘলা আবহাওয়া তৈরি হয়েছে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাতও হয়েছে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হয়েছিল, সেটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করেছে এবং সেটা গভীর নিম্নচাপের পথে কিন্তু এগোচ্ছে এবং এর প্রভাবে আবারও বেশ কয়েকটা রাজ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, কয়েকটা রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই যে পশ্চিমী ঝঞ্ঝা মেঘলা আবহাওয়া, এই মেঘলা আবহাওয়া কতদিন থাকবে, কবে আকাশ পরিষ্কার হবে এবং রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা যাবে সেই সংক্রান্ত আপডেট দেব। এছাড়া লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এই মুহূর্তে, কোথায় কোথায় কেমন মেঘ রয়েছে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে এবং কোন কোন জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ আবহাওয়া সংক্রান্ত কি কি নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘন মেঘ রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে, একই সঙ্গে হিমাচল প্রদেশও কিন্তু এবং উত্তরাখণ্ডেও কিন্তু সেই মেঘ প্রবেশ করেছে। এদিকে এর প্রভাবে পশ্চিমবঙ্গেও মেঘ, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে একাধিক জেলায় কিন্তু মেঘলা আবহাওয়া এবং সেই সঙ্গে ঝাড়খণ্ড, এদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার দিকেও কিন্তু মেঘ রয়েছে। আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে নজর রাখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, তারপরে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সব জেলাতে কিন্তু মেঘ রয়েছে, মেঘলা আবহাওয়া তৈরি হয়েছে। তবে বেশি মেঘ রয়েছে নদিয়াতে, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, তারপরে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, এইসব জেলাগুলি কিন্তু ভালোই মেঘ রয়েছে। একই সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু ভালোই মেঘ রয়েছে এবং উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা তার মধ্যে কোচবিহারে মেঘ দেখতে পাচ্ছি, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ে কিন্তু মেঘ রয়েছে। তবে জলপাইগুড়িতে মেঘের পরিমাণ কম রয়েছে এবং সেই সঙ্গে আলিপুরদুয়ার জেলাতে কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে।
আগামীকাল থেকে এই মেঘ কিন্তু সরতে থাকবে এবং আবহাওয়া পরিষ্কারের সম্ভাবনা কিন্তু আগামীকাল থেকে থাকছে। তবে আজকে রাতের দিকে বিক্ষিপ্তভাবে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে আজকে রাতের দিকে এবং আগামীকাল ভোরে, ভোর এবং সকালের দিকে সময়টা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে দক্ষিণ ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। মহারাষ্ট্র, সেই সঙ্গে কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, এদিকে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা প্রত্যেকটা রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে, ঠিক আছে। সেই সঙ্গে দেখুন বঙ্গোপসাগরে কিন্তু যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা আরও শক্তি বৃদ্ধি করেছে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং আন্দামান সাগরের চারিদিকে কিন্তু মেঘ রয়েছে। দেখতেই পাচ্ছেন যে কালো ঘন মেঘ এবং এই মেঘের প্রভাবে কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে ফের এক দফার বৃষ্টি হতে পারে এবং ভারী বৃষ্টি হতে পারে তামিলনাড়ু, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ এইসব রাজ্যগুলিতে। সেই সঙ্গে দেখুন বন্ধুরা, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু আসামেও পড়ছে এবং ত্রিপুরাতেও পড়ছে। আসামে গুয়াহাটি সহ বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ, বিশেষ করে উত্তর ত্রিপুরা জুড়ে মেঘলা আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে কিন্তু হালকা হালকা মেঘ দেখতে পাচ্ছি। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টিপাতের এবং সেই সঙ্গে তুষারপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তো বলা হচ্ছে প্রথমত আজকে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশের বাকি সময়টা এবং আগামীকাল দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাতে উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বলা হয়েছে ড্রাই ওয়েদার থাকবে। তবে কালিম্পং আর দার্জিলিং এই দুই জেলায় কিন্তু বিক্ষিপ্ত তুষারপাত হতে পারে এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হবে। তবে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। আচ্ছা, এরপরে দেখুন বলা হচ্ছে আগামীকাল দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে এগারোই ডিসেম্বর, তারপরে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো ষোলো তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলাতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। একই সঙ্গে জানানো হচ্ছে আগামীকাল দশই ডিসেম্বর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কাটতে শুরু করবে এবং আস্তে আস্তে কিন্তু আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রোদের দেখাও কিন্তু মিলতে পারে আগামীকাল থেকে। আচ্ছা, এরপর দেখুন ওয়েদার ওয়ার্নিংয়ের যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে। দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেকটা জেলাতে কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে। অর্থাৎ পঞ্চাশ মিটার থেকে একশো নিরানব্বই মিটার পর্যন্ত দূরত্বে কিছু দেখা যাবে না, এরকম আবহাওয়া তৈরি হবে। একই সঙ্গে জানিয়ে রাখি যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সরি পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে। তবে নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলির জন্য খুব একটা ওয়ার্নিং নেই, তবে হালকা কুয়াশা বিক্ষিপ্তভাবে তৈরি হতে পারে এইসব জেলাগুলিতেও। এরপর আগামীকাল দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং আর আলিপুরদুয়ার এই দুই জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর আর মালদা এইসব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে। তবে দক্ষিণ দিনাজপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হতে পারে। তবে নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য খুব একটা ওয়ার্নিং দেওয়া হয়নি। এবারে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি পরিবর্তন হলো, কোন কোন জেলায় কত ডিগ্রি রেকর্ড হলো সেগুলো আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা one point six degree Celsius record হয়েছে এবং দার্জিলিং প্রপার সেখানে চার দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কালিম্পংয়ে এগারো পয়েন্ট তিন ডিগ্রি, বাগডোগরাতে তেরো ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ সেখানে এগারো পয়েন্ট সাত ডিগ্রি, আলিপুরদুয়ারে বারো ডিগ্রি, কোচবিহারে এগারো পয়েন্ট এক ডিগ্রি, জলপাইগুড়িতে বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি। তো উত্তরবঙ্গে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে। এদিকে রায়গঞ্জে বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ সেখানে এগারো পয়েন্ট ছয় ডিগ্রি, বালুরঘাটে তেরো পয়েন্ট তিন ডিগ্রি, মালদাতে একটু বেশি, মালদাতে পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে তেরো পয়েন্ট দুই ডিগ্রি, শ্রীনিকেতন তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগর সেখানে তেরো পয়েন্ট ছয় ডিগ্রি, কল্যাণীতে তেরো পয়েন্ট দুই ডিগ্রি, বর্ধমানে চোদ্দো ডিগ্রি, পানাগড় চোদ্দো পয়েন্ট চার ডিগ্রি, আসানসোল পনেরো পয়েন্ট এক ডিগ্রি, বাঁকুড়া পনেরো পয়েন্ট ছয় ডিগ্রি, মগরা পনেরো ডিগ্রি, ব্যারাকপুর চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি, দমদম চোদ্দো পয়েন্ট আট ডিগ্রি, বসিরহাট পনেরো ডিগ্রি, তারপরে ঝাড়গ্রামে তেরো ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডাতে সতেরো পয়েন্ট নয় ডিগ্রি, এদিকে খড়গপুর এম সেখানে চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি, হলদিয়াতে সতেরো পয়েন্ট সাত ডিগ্রি, উলুবেড়িয়াতে পনেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলকাতায় ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি, ডায়মন্ড হারবারে ষোলো পয়েন্ট আট ডিগ্রি, ক্যানিংয়ে ষোলো পয়েন্ট দুই ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে পনেরো ডিগ্রি, কাঁথিতে সতেরো ডিগ্রি এবং দীঘাতে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।